তুলা রাশির জাতক জাতিকাদের জন্য জুলাই 2024 আর্থিক ইনকামের দিক থেকে ভীষণ লাভদায়ক একটি সময় হতে চলেছে। সম্পূর্ণ জুলাই মাসটি তুলা রাশির মানুষের কি কি ইচ্ছা এই সময় পূরণ হতে পারে এবং জীবনে নতুন কি কি পেতে পারেন সে বিষয়ে আমরা আজ আলোচনা করব। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য জুলাই মাস 2024 এই সময়টি খুব লাভদায়ক হতে চলেছে। বিশেষ করে ক্যারিয়ারের দিক থেকে তো খুবই ভালো সময় এটি। বর্তমানে শনি গ্রহটি কুম্ভ রাশির ঘরে রয়েছে এবং তুলা রাশি সাপেক্ষে যা পঞ্চম ঘর। এই সময় তুলা রাশির জাতক বা জাতিকাদের মধ্যে যারা বিজনেস করেন তাদের এই মাসটি কাস্টমারের পরিমাণ বৃদ্ধি পেতে দেখা যাবে। কাস্টমারের সাথে সম্পর্কও ভালো থাকবে। কিন্তু যেহেতু তুলা রাশির মানুষেরা একটু কোমল স্বভাব এবং মনের হয়ে থাকেন এবং চট করে লোককে বিশ্বাস করে ফেলেন, তাই আপনাকে সচেতন থাকতে হবে আপনার কাস্টমারের প্রতি এবং পাশাপাশি পার্শ্ববর্তী যারাই আপনার সাথে একই প্রফেশনে বা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের প্রতিও। কোনো প্রকার ধার আপনি যেমন এই সময় নেবেন না, তেমন ধার দেবেনও না। বিশেষ করে কাস্টমারের ক্ষেত্রে এবং বন্ধুদের ক্ষেত্রে এই সময় ধার না দেওয়াই ভালো, না হলে এটি আপনাদের মধ্যে সম্পর্ক খারাপের একটি বড় কারণ হয়ে দাঁড়াতে পারে। এই জুলাই মাসে আপনার ইনকাম যেমন বাড়তে চলেছে, তেমনভাবেই আপনার খরচও বাড়তে চলেছে। তাই আপনাকে ইনকামের পাশাপাশি খরচের দিকেও একটু সচেতন থাকতে হবে। যারা কোনো প্রকার কনস্ট্রাকশন, ঠিকাদারি, ট্রেডিং এবং বিশেষ করে যে কোনো বিজনেসের সাথে যুক্ত আছেন তারা এই জুলাই মাসে বেশ ভালো প্রফিট করতে পারবেন। এক কথায় নিজের কর্মে এই সময় বিশেষভাবে গুরুত্ব দিতে হবে আপনাকে। যারা কোনো প্রকার পার্টনারশিপ বিজনেসে রয়েছেন তারা এই সময় একটু সচেতন থাকবেন। যতটা পারবেন কাস্টমারের সঙ্গে নিজে ডিল করার চেষ্টা করবেন এবং ট্রানজ্যাকশানের বিষয়টিও নিজেই যতটা পারবেন মেনটেন করার চেষ্টা করুন। 30শে জুন থেকে শনি গ্রহটি বক্রি হতে চলেছে, তাই এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য বিষয়ে কিছুটা ভুগতে হতে পারে। বাড়িতে শিশু বা বয়স্ক লোক থাকলে তাদের শরীর স্বাস্থ্যের প্রতি এই সময় একটু বিশেষভাবে গুরুত্ব দিন। আপনার শারীরিকের পাশাপাশি মানসিকভাবেও আপনার চাপ যথেষ্টই এই সময় বাড়তে চলেছে। এই সময় কাজের চাপও বাড়বে এবং আপনার দায়িত্বও পাশাপাশি বাড়বে। এই জুলাই মাসে আপনার নিজের উপরও কিছুটা গুরুত্ব দিতে হবে, যেমন নিজের সরলতা আপনাকে কমাতে হবে, চট করে কাউকে বিশ্বাস করে ফেলা এই বিষয়টিও কমাতে হবে। নিজের পেটের কথা কাউকে বলতে যাবেন না এই সময়। বন্ধুসঙ্গ একটু বুঝে শুনেই মেলামেশার চেষ্টা করুন এই জুলাই মাসটিতে। প্রভৃতি বৈশিষ্ট্যগুলি আপনাকে এই মাসে মেনে চলা বিশেষভাবে প্রয়োজন। কোনো প্রকার শুভ সংবাদ আপনি এই সময় আপনার পরিবার বা আত্মীয় স্বজনের কাছ থেকে পেতে পারেন। যারা কোথাও ঘুরতে যেতে চান তারাও জুলাই মাসে ঘুরতে যেতে পারেন। তবে এই সময় কোনো তীর্থস্থানে ঘুরতে যাওয়াটি আপনার জন্য সবচেয়ে বেশি শুভ হবে।
বাড়িতে কোনো প্রকার পূজা বা শুভ কাজ করার জন্য এই সময়টি বেশ উপযুক্ত। যারা বিবাহের জন্য এগোতে চান তারাও এই জুলাই মাসে মনের মতো পাত্রপাত্রীর সন্ধান পেতে চলেছেন। যারা প্রেম সম্বন্ধে রয়েছেন তাদের মধ্যে এই সময় লাভ, রোমান্স প্রভৃতি বৃদ্ধি পেতে দেখা যাবে এবং যারাই তাদের প্রেম সম্বন্ধকে বিয়েতে পরিণত করতে চান তারাও এই সময় আপনার পরিবারে বিয়ের বিষয়ে কথাবার্তা এগোতে পারেন। বিবাহিতদের ক্ষেত্রে স্বামী এবং স্ত্রীদের মধ্যে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে আর্গুমেন্ট লক্ষ্য করা যাবে। আবার উভয়ের মধ্যে একটু পরেই মিলও হয়ে যেতে দেখা যাবে, তবে তাতে কোনো সমস্যা নেই। আপনার পার্টনারকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার জন্য এটি একটি উপযুক্ত সময় এবং যার ফলে স্বামী এবং স্ত্রীদের মধ্যে সম্পর্ক আরও সুমধুর হয়ে উঠবে। এবং মহিলাদের মধ্যে যারা নিজের পায়ে নিজে দাঁড়াতে চান বা নতুন করে কোনো প্রকার বিজনেস শুরু করতে চান তাদের জন্য এটি খুব ভালো একটি উপযুক্ত সময়। এক কথায় একথা বলাই যায় যে তুলা রাশির জাতক বা জাতিকাদের জীবনে এতদিন পর্যন্ত যা ঘটেনি এমন কিছু আপনার জীবনে এই জুলাই মাসে ঘটতে চলেছে। ওভারঅলভাবে তুলা রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই সম্পূর্ণ জুলাই মাসটি বেশ ভালোই কাটতে চলেছে। যারাই নিজের জন্মছক আমার কাছে বিচার করাতে চান বা আপনার জীবনের যে কোনো সমস্যার বিষয়ে পরামর্শ করতে চান এবং তা থেকে সমাধানের উপায় জানতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন আপনার নামটি বুকিং করে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ঈশ্বর সকলের মঙ্গল করুন। ধন্যবাদ।